নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। জানো তো, মাসের প্রথম দিকগুলোতে আমি প্রত্যেকবারই চেষ্টা করি যে এইসব কন্টেনারগুলোকে ধুয়ে পরিষ্কার করে তারপরে নতুন মশলাপাতি হোক বা খাবার দাবার যাই হোক না কেন আবার রাখার জন্য। আসলে অনেক শখ করে না এই কাঁচের জারগুলো কিনেছিলাম। আর বলো তো, আমাদের মধ্যবিত্ত বাড়িতে কি আর সবসময় যখন যেটা চাই তক্ষুনি সেটা পাই? সেটা কি কখনোই সম্ভব হয়? মাসকাবারি করে, বাজার দোকান করে, সারাটা মাসের সংসার চালিয়ে তারপরে যখন হাতে কিছুটা টাকা বাঁচে, তো সেই টাকায় চেষ্টা করি সংসারের জন্যেই কিছু কেনার। আসলে এখন শখ বলতে শুধু ওই দুটোই, হয় সংসারের জন্য কিছু করার বা সন্তানের জন্য কিছু করার। নিজের জন্য যে কিছু একটা করব সেই সময়টা বা সেই শখটা না এখন সবসময়তেই মনে হয় যেন না থাক, আগে ছেলের জন্য করি, তারপরে বরং নিজের জন্য ভেবে দেখা যাবে। নিম্ন মধ্যবিত্তই বলো আর মধ্যবিত্তই বলো, আমাদের কাছে না স্বপ্ন দেখতে কোনো বাধা থাকে না, কিন্তু সেই স্বপ্নটা যখন পূরণ করতে হয় তখন আমরাই বুঝি যে কতটা পরিমাণ কষ্ট হয়। তিলে তিলে করে একটু একটু করে হয়তো আমরা সব স্বপ্ন পূরণ করতে পারি না, কিন্তু চেষ্টা করি যে কিছুটা হলেও পূরণ করার জন্য। এই যেরকম প্রত্যেক মাসে মাসকাবারিটা আমি চেষ্টা করি কোনো মাসে একটু বেশি করার, আবার কোনো মাসে একটু কম করার। যেই মাসটা বেশি একটুখানি জিনিসপত্র তুলে রেখে দিই, সেইটা হচ্ছে যেটা বেঁচে যায় সেটা আবার পরের মাসে যেন তো কাজে লাগিয়ে নিই। আর সবজি বাজার ধরতে গেলে আমি একটা মোটামুটি আইডিয়া করে নিই। কারণ দেখো, সবজি বাজারের জন্য একটা যেরকম টাকা পয়সা লাগে, আর এই সব মশলাপাতি বলো বা আটা চাল এইসব যেসব গ্রোসারি জিনিসপত্র রয়েছে সেটারও একটা থাকে। তাই মোটামুটি একটা হিসাব করেই নিই যে এই টাকাটা সংসারের সবজির জন্য আর এই টাকাটা থাকবে সংসারে গ্রোসারির জন্য। কাঁচা সবজি জিনিসপত্রের যা দাম বাড়ছে, সেখানে একটা মানুষের পক্ষে সংসার চালানো না প্রচণ্ড শক্ত ব্যাপার হয়ে গেছে। তার উপরে ছেলের লেখাপড়া রয়েছে, অ্যাক্টিভিটিস থাকে, সাথে তো আমাদের টুকিটাকি লেগেই থাকে। তবুও যতটা পারি চেষ্টা করি নিজের মনের মতন করে চালিয়ে নেওয়ার জন্য। প্রত্যেক মাসে আমি একটাই বালতি করা আছে, সেই বালতিতে না আমি এক্সট্রা জিনিসপত্র সবসময় তুলে রাখি। মশলাপাতিগুলো দেখো, এই মাসে না সেইভাবে মশলাপাতি কিছু কিনিনি, আগের মাসে যেগুলো ছিল সেগুলো দিয়ে এই মাসটা চালিয়ে দেবো। শুধু এই মাসে চিনি, সর্ষের তেল, আটা, চাল এইগুলো তোলাই হয়ে থাকে। আর সবথেকে বড় ব্যাপার কি বলো তো, আমাদের না বাড়িতে হচ্ছে সবজিটা বেশি দরকার লাগে। আলু খাওয়াটা বলতে গেলে সারা মাসে মনে হয় আমাদের 2 থেকে 3 কিলো আলু লাগে, ব্যাস তারপরে হয়ে যায়। কারণ আলু কেউ খেতেই চায় না, আমার ছেলেও খায় না আর আমার হাজব্যান্ডও খায় না। খাওয়ার মধ্যে খেতে গেলে ওই একটুখানি আমিই খেতে ভালোবাসি। আমার এক বন্ধু রিকোয়েস্ট করেছিল যে আমার বাড়িতে কী কী গাছ আছে বলে, তো তোমাদেরকে বলে দিচ্ছি, বাড়িতে আমাদের নিম গাছ, কাঁঠাল গাছ, একটা সুন্দর বেল গাছ, আরও নানান রকমের গাছ রয়েছে। একটা বিশাল বড় শাল গাছ পর্যন্ত রয়েছে। খেজুর গাছ ছিল, সেটা কেটে দেওয়া হয়েছে। কলকে ফুলের গাছ আছে, জবা ফুলের গাছ আছে, ছোট ছোট বেল ফুলের গাছ আছে, তার উপরে দুধে আলতা ফুল যেগুলো হয় সেইগুলোরও গাছ রয়েছে। মানে মোটামুটি বলতে পারো বাড়িতে সব রকমেরই গাছ রাখাই রয়েছে। আর হ্যাঁ, খুব সুন্দর একটা পেঁপে গাছও রয়েছে। এইবারে জানো তো আম গাছে একটাও আম আসেনি, কেন জানি না। গত বছর এত আম হয়েছিল যে আমরা খেয়ে শেষ করতে পারিনি, আশপাশের লোককে দিয়ে দিতে হয়েছিল। আর এই বছর সেই তুলনায় একটাও আম আসেনি গাছেতে, কিন্তু বিশাল বড় একটা আম গাছ রয়েছে আর বিশাল বড় একটা রামফল বলে সেই ফলেরও গাছ রয়েছে। তো মোটামুটি অনেকগুলোই কিন্তু গাছ রয়েছে বাড়িতে। সন্ধেবেলা এখন ছেলে জলখাবার বানাচ্ছি। আজকের আবদারেতে ছিল গাজরের হালুয়া বানিয়ে দেওয়ার জন্য, তাই এখন চলে এসেছি। গাজরের হালুয়া বানাতে গিয়ে দেখলাম যে ঘরেতে এলাচ নেই, তাই ওর জন্য তো বেশি কিছু না করে অল্প একটুখানি কাজু কিশমিশ সব কিছু ছড়িয়ে দিয়ে অল্প একটুখানি চিনি দিয়ে দিয়েছি আর দুধ দিয়ে এই ভালো করে গাজরটাকে এখন ফুটতে দিয়েছি। জানি তো কতটা খাবে, কারণ আমার ছেলে খাওয়া বলতে গেলেও একদমই খেতে চায় না।
ওকে সব জিনিসটা আমাকে জোর করে খাওয়াতে হয়। ছেলের খাবারটার সাথে সাথে আমি এখন একটু চা বানিয়ে নিচ্ছি। সকাল হোক বা বিকাল, আমার একটুখানি চা দরকার লাগে। কোনো সময় আদা দিয়ে চা খাই, আবার কোনো সময় আদা ছাড়াও চা খাই, কিন্তু লিকার চাটা খেতে না বেশি ভালো লাগে। বিকালের দিকে চাটা সাধারণত আমি চিনি ছাড়াই খাই। সকালের দিকে চাটা আমি যখন খাই তখন সেটা গুড়ের পাউডার দিয়ে খাই, বেশ ভালোও লাগে। আর চিনির থেকে অনেক ভালো তুমি যদি গুড়টা ইউজ করতে পারো। চাটা রেডি হয়ে গেছে, আর সাথে বিস্কিটটা নিয়ে আমি এখন খাবো। আর একদিকে ছেলের খাবারটা তৈরি করে নেবো ঝটপট করে। ওকে খাইয়ে দিয়ে তারপরে সন্ধ্যেবেলা পড়াতে বসাতেই হবে। এবার তো জানো ওদের গরমের ছুটি পড়ে যাবে, তো সকাল বিকাল এখন ধরতে গেলে সারাক্ষণই বাড়িতে থাকবে। অভ্যেসটা যাতে খারাপ না হয়ে যায় তাই যার জন্য সকালের দিকটা চেষ্টা করব হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেলে ওকে ঘন্টাখানেক পড়াবার জন্য। এই অভ্যেসটা যদি থেকে যায় তাহলে ওরও পরবর্তীকালে সুবিধা হবে। তাই যার জন্য আমি এই সন্ধ্যেবেলার এখন রান্নাবান্না করে নিচ্ছি, নিয়ে তারপর আমি সোজা চলে যাব ওকে পড়াতে বসাতে। সকালবেলার একটু তরকারি রাখা রয়েছে, সাথে দই জমিয়েছিলাম, দইটাও বেশ ভালোভাবে দেখলাম জমে গেছে। আর এখন এই যে ভাত বসিয়ে দিচ্ছি, ব্যাস আজকে রাত্রেবেলা এটাই খাওয়া দাওয়া হবে। আগামীকাল দেখছি একটু রুটি করব, কারণ এই দুদিন একটু ওয়েদারটা নরম রয়েছে তো, তাই যার জন্য রুটিটা করলে একটু খেতেও ভালো লাগবে। অত্যাধিক গরম পড়ে গেলে না রুটি খেতেও যেন ভালো লাগে না। এখানে এখন এই যে ভাতটা আমি বসিয়ে দিচ্ছি, ভাতটা যতক্ষণ হালকা হালকাভাবে হবে তৎক্ষণাৎ আমি স্নানটা সেরে নেবো, কারণ স্নানটা সেরে নিয়ে পুজো করতে যাব। সকাল আর বিকাল যখনই হোক না কেন স্নান করাটা আমার মাস্ট। মানে এত পরিমাণ গরমে না আর ভালো লাগে না যে সারাক্ষণ ওই একঘেয়েমি জামা কাপড় পরে থাকতে। বেশ কয়েকটা জামা কাপড় কাচা হয়েছিল, ওইগুলো সব শুকিয়ে গেছে। এবার পাট পাট করে রেখে দিচ্ছি। সাথে ছেলেরও জামা কাপড়গুলো রয়েছে, ওরগুলো না আলাদা করে রাখতে হবে। ছোটো ছোটো জামা কাপড় তো কখন কোথায় ঢুকে যায় খুঁজে পাই না, আবার যখন খুঁজে পাই সেটা আবার অনেক দিন পরে, মনেই থাকতে চায় না। ওর বেশ কিছু জামা কাপড় জানো তো ছোটো হয়ে গিয়েছিল, আমার বাড়ি যিনি কাজের মহিলা আসেন ওনাকে দিয়ে দিয়েছিলাম, যদি ওনার বাড়ির কাছাকাছি কোনো বাচ্চা থাকে তাহলে পরতে পারবে। মাথায় এত লম্বা হয়ে যাচ্ছে যে জামা কাপড়গুলো না ওর ছোটো লাগছে, পুরো ট্যাং ট্যাং করছে, তাই যার জন্য ওর ওই জামা কাপড়গুলো সব দিয়ে দিয়েছি। বিকালবেলার দিকে না এই ঘরটা বেশি আসা হয় না ধরতে গেলে, দুপুরের পর থেকে এত রোদ্দুর থাকে না, এই ঘরটা ঢুকতেই যেন ইচ্ছা করে না। এই সন্ধ্যেবেলার দিকে আসি, এসে এই বিছানাপত্রটা চাদরটা একটু টান টান করে পরিষ্কার করে দিয়ে ঘরটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিই। রাত্রেবেলা এই ঘরটাতেই শুতে হবে। আমার ঘরটার না বিছানাটা এখন আমাদের জন্য ছোট হয়ে গেছে, দুজন মানুষ শোয়ার জন্য ঠিক আছে, কিন্তু তিনজন মানুষ শুতে গেলে এই ঘরটা একদমই হতে চায় না, জানো তো। তাই যার জন্য রাত্রেবেলা এই ঘরটা শুতে পারি না, নাহলে এই ঘরটা আমাদের রাত্রের দিকটা বেশ ভালো ঠান্ডা ঠান্ডা লাগে। আর এখন একটুখানি ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। ওই খাওয়া দাওয়া হয়েছে, পায়ে পায়ে ধুলো এসেছে, সবই হয়েছে, তাই যার জন্য বিকালের পর একটু যদি ঘর দোরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, দেখবে বেশ ভালো লাগে, আর ঘরটাও বেশ না সুন্দর দেখতে লাগে। এই যে দেখো সুন্দর করে পরিষ্কার গুছিয়ে নিয়েছি, নিয়ে আর ওই যে ছেলেকে ওখানে বসিয়ে দিয়েছি, ও বসে বসে টুকটুক করে খাচ্ছে। তৎক্ষণাৎ আমি এইসব কাজকর্ম করে করে নিয়ে এবার যাব স্নান করার জন্য। প্রায় সন্ধে ধরতে গেলে হয়েই গেছে। এবার না সন্ধে লাইটগুলোকে সব জ্বালিয়ে দেবো, কিছুক্ষণের জন্য জ্বালিয়ে রাখবো, তারপরে আবার বন্ধ করে দেবো, নাহলে পুরো ঘরগুলো না গরম হয়ে ওঠে একদম। একজন বন্ধু আমাকে জানতে চেয়েছিল যে আমি skincare কীভাবে করি। skincare সেই রকমভাবে কিছু নয়, সকালবেলা ঘুম থেকে উঠে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে তারপরে সানস্ক্রিন লাগাই, আর দুপুরবেলা শুতে যাওয়ার আগে অল্প একটু গোলাপ জল লাগিয়ে শুয়ে পড়ি। সন্ধেবেলা এখন মুখ হাতটা ধুয়ে স্নান টান সেরে তারপরেই মামাআর্থের একটা ভিটামিন সি ক্রিম আছে সেটা লাগিয়ে নিয়ে রাত্রেবেলা শুতে যাওয়ার সময় একটা নাইট ক্রিম লাগাই, ব্যাস এইটুখানি কি হয়ে যায়। আর সারাদিনে দুবার ফেস ওয়াশ করা। তো ওকে এখন পড়তে বসিয়ে দিয়েছি, আর ওর পাশে আমাকে চুপ করে বসে থাকতে হবে, নাহলে দুষ্টুটা উঠে এক্ষুনি দৌড়তে শুরু করে দেবে। আর সেই রকমভাবে রান্নাবান্নার তো কোনো চাপ নেই, তাই ওর জন্য এখন পাশে চুপ করে বসেই আছি। এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে সব বাসন কোসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখেই আমি শোবো, কারণ দুদিন ধরে না বাসন কোসন না মেজে দেখছি যে রান্নাঘরে আরশোলা একটা দুটো এসে যাচ্ছে, গরম পড়ে যাচ্ছে, আবার আরশোলা ঢুকতে শুরু করে দিয়েছে। তাই যার জন্য রান্নাঘর একদম ধুয়ে মুছে পরিষ্কার করে শুলে দেখবে সকালবেলাটা না ওই আরশোলা আসার ভাবটা বেশি থাকে না। আর ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় না আমি এই লবঙ্গ দিয়ে রেখেছি, ডালচিনি দিয়ে রেখেছি, ন্যাপথালিন দিয়ে রেখেছি, যা যা দরকার লাগে সবই দিয়ে রেখে দিয়েছি, যাতে আরশোলা না আসে। আমি প্রচণ্ড পরিমাণে না আরশোলাকে ঘেন্না পাই। এখন বাসন কোসন মাজা হয়ে গেছে, আর হাজব্যান্ড না বেশ কয়েকটা আম এনেছিল, সেই আমগুলোকে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো বেসিনটাকে পরিষ্কার করে নিলাম। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই আমগুলোকে এখন সারা রাত এইভাবে জলে ভিজিয়ে রেখে দিচ্ছি, আর পরের দিন সকালবেলা এবার খাওয়াবে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।